এক সপ্তাহের ভিতর দিয়া পারবি না?
না, এক সপ্তাহ দেওয়া পারবো, তুই যা করিস কর, যা। তুই যা।
এই বাবু।
বলেন।
তোমার বাসা এখানে?
জি।
আচ্ছা, এটা কানমট্টা উত্তরপাড়া?
হ্যাঁ।
এখানে ইব্রাহিমের বাসা কোনটা?
কেন, আপনারা কি করতে?
আমরা ব্যাংক থেকে আসছি, আর উনি ব্যাংক থেকে লোন নিছিল তো, এই জন্য আমরা আসছি, ওনার খোঁজ করতেছি।
হ্যাঁ।
ওনার বাসাটা এদিকে না কোথায়?
হ্যাঁ, এইদিকে।
এই রোডে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে বাবা।
আচ্ছা।
তাহলে চলে যাও। স্যার সাহেব।
হ্যাঁ, বলেন।
তো পজিশনটা তো দেখা হলো।
হ্যাঁ, তা তো দেখা হলো।
এরপরে যদি আমি ব্যস্ত থাকি, না আসতে পারি, তো আপনি আসে বাসাটা সিল করে দিয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে?
নেক্সট টাইম আমরা আসলে আমরা সাইনবোর্ড টানা দিয়ে যাবো।
আচ্ছা, ওকে।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
কেরা বন্ধু, কি আছে, কি এগুলা?
ব্যাংকের থেকে লোক আলছে, জানিস না, ইব্রাহিম ব্যাংকের থেকে লোন লিছে।
কিন্তু ভালো মানুষ, ওই কৃষক লোন নিবে?
এই তুই জানিস, যে চিটার আছে, সেই চিটার।
এই বা, কে চিটার কে ভালো, ওগুলা ইয়া করে লাভ আছে? যাই যারা করে করুক, শত কামড় জমছ। এ বা, ইব্রাহিম তো চিটার হয়ে গেছে, শালা বাটপার। কি এগুলা কদিনই মানুষজনের কাছে মাটি বন্ধক দিছে। এ বা, হাসিবুল কোনটা? কে রে বা হাসিবুল? তুই বলে ইব্রাহিমের মাটি বন্ধক লিছু, এগুলা তো সব তো ইয়ার হয়ে গেছে, ব্যাংকের হয়ে গেছে।
ব্যাংকের হবে কা?
ওই সাইনবোর্ড মারছে দেখে আনু।
আমি লগত টাকা দিয়ে লিছি।
টেনশন লেস না লে, ওলা মাটি ব্যাংকের হয়ে গেছে, তোর আর নেই।
ব্যাংকের হলে হবে?
এই, শুন তো, কি হয়েছে? খুলে ক তো বিস্তারিত কি সমস্যা?
এই যে ইব্রাহিমের মাটি হাসিবুল বন্ধক লিছে, ব্যাংকত থেকে লোকজন আলছে। আসে ওর মাটি সাইনবোর্ড মারে দিয়ে গেল যে এগুলা আস্তে সব ইব্রাহিমের মাটি ব্যাংকের আওতায় হয়ে গেছে। তারা তো চিটার।
খালি ইয়া করলে হবে? ব্যাংকে ইয়া করলে হবে নাকি? টাকা কিভাবে আদায় করা সেটা তোমার জানা আছে নাকি?
চিটারি যেটি সেটি আসলে শালা একটা ফালতু লোক, খুব চিটার। যেটি সেটি খালি চিটারি, মায়ের উপর তো কোনো ওষুধ নাই গো। চিটারি তো সবার কাছে খাটবে না, বুঝিস নি?
না না,
পিটের উপর কোনো ওষুধ নাই, টাকা কিভাবে আদায় করা লাগে সেটা আমরা জানা আছে।
এই যে চিটার।
তাহলে ভাই কদিন এটা আমার টাকা তো দেখাশোনা, টাকা ইনকার যদি সিটারি করে মেরে দেয়, আমি কি করবো? এটা তুমি এটা কিছু করে দাও।
তো কই সেই টেনশন তো করা লাগবে না তো। টাকা লিসে জমি যদি না দেয় টাকা তো ফেরত দিতে হবে, আর টাকা কিভাবে আদায় করা লাগে সেটা তো আমরা জানা আছে। পিটে শুতে ফেলবো, টাকা দিবে না, টাকা দিবে না যাবে কোনটা, ওই উড়ে চলে যাবে।
এ ইব্রাহিম ভাই শোনো,
কি হয়েছে ভাই?
ইয়া শূন্য তোমার ওইলা জমি যেগুলা আমার কাছে বন্ধক দিছি, ওইলা জমি বলে ব্যাংকের লোকজন এসে বলে ইয়া করে দিয়ে গেছে, সাইনবোর্ড মেরেছে বলে, লোন লিছেন বলে ব্যাংক থেকে।
আরে ভাই বিপদত পড়ে লোন লিছি, এখন এগুলো কথা কাউকে কওয়ার দরকার নেই, বুঝছেন? কারণ লিছি লোন, এখন দিয়ে দেবো তোকে টাকা, তোদের টাকা দিয়ে দেবো।
যাই হোক আমি ওল্লা কিছু বুঝি না, ওল্লা লোকজন সাইন মাইন মেরে গেছে, ওল্লা আমার দেখার বিষয় হলো, আমার টাকা যেটা সেটা আমার ভালো করে বুঝে দিবি, তাহলে আমার কোনো সমস্যা নাই ভাই।
আরে টেনশন করার দরকার নেই, টেনশন করছি বিষয়। কতগুলো 1 কোটি টাকা লোন না ফেললে তোর এই 1-1.5 লাখ টাকা দেওয়া পারবো না, দেবো নি, চিন্তা করার দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আমার যাই হোক টাকাটা দিয়ে দে, কারণ এক পাড়ার লোকজন একসাথে চলাফেরা করে গন্ডগোল কাজকাজি করবে চাচ্ছি না, টাকা ভালোভাবে বসে দিয়ে দে, এক সপ্তাহের মধ্যে আমার টাকাটা দিয়ে দে।
এক সপ্তাহের ভিতরে আমি টাকা দেওয়া পারবো না, দেওয়া আছে আমি একটা বিপদত পড়েছি, টাকা দিলে
এক সপ্তাহের ভিতর দিয়ে পারবি না?
না এক সপ্তাহ দেওয়া পারবো না, তুই যা করিস কর, যা, তুই যা করিস কর, হ্যাঁ যা, হ্যাঁ যা, যা করিস কর।
তাই ঠিক আছে। হ্যাঁ ভাই, ওই যে ইয়ার সাথে দেখা হয়েছিল, ইব্রাহিমের সাথে দেখা হয়েছিল, তো ওকে আমি কোনো ইনকার ইনকার ব্যাপার সাইনবোর্ড লাগিয়ে দিয়ে গেছে, এটা কি করবো, টাকাটা আমাকে দিয়ে দে ভালো করে।
ঠিক আছে।
তুমি করছে যে টাকা এখন দেওয়া পারবো না, আমি করছি যে এক সপ্তাহের ভিতর টাকাটা দে। তুই করছে যে এক সপ্তাহ টাকা দেওয়া পারবো না, তুই যা কি করবো কর, মানে হুমকি দিচ্ছে, কথাবার্তা সাইজ ভালো, কি করা যাবে?
ওর বাড়িতে আমার গেছিল, যাই খোঁজ খবর নিয়ে দেখলো ওই নাই, ওই বলে সান্তাহার গেছে। আর তুমি আসুক, ওর সাথে দেখা করি, দেখা করে কথাবার্তা কই, একটা ব্যবস্থা তো করাই লাগবে, টাকা না দিলে হবে পাগলামো।
হয় দেখো ভাই, তুমি আমি কি করে দিবি না, এটা ব্যবস্থা করে দাও।
ওই সান্তাহার বলে গেছে, সান্তাহার থেকে ওই আসুক, ওর বাড়ি দিয়েছিল, যাই খুঁজে ওকে পানু নাই।
আচ্ছা।
তাহলে যা, আমি দেখবো নি। শালাই তো সেরকম চিটার হয়ে গেছে, এটি থেকে টাকা নেয়, ওটি থেকে টাকা নেয়, এই টাকা পায়, ওই টাকা পায়, ব্যাংক টাকা পায়। শালা তো সেরকম লেভেলে একটা চিটার, গোটা গ্রাম ছায় ফেলছে, এক থেকে টাকা নিয়ে, এক থেকে টাকা নিয়ে, এত চিটারি শালা, সেই লেভেলে চিটার।
তুমি আসলে খাঁটি মার্কা মারা বিশ্বনাথ।
মার্কাওয়ারা।